মুই তোমার হয় গাইবান্ধার ছেলবাহি, মুই না ফাঁকে ফুঁকে ফেসবুক আর ইউটিউবে ভিডিও বানাও, কিন্তু কোনোদিন মোর নিজের এলাকার ভাষায় কোনোদিন ভিডিও বানানো নাই। তাই মনে করনু আজকে না এলাকার ভাষায় না পান বাজারের না ভিডিওটা দেখো, বর্ণনা করাও। পান বাজারে ঢুকতেই দেখো খালি মানুষ আর মানুষ, মানে দুনিয়ার সব লোক মনে হয় আজকে খালি পান কিনবে যাচ্ছে। এত মানুষের ভিড়ত মুই একটা মানুষ একলা একলা ভিডিও করে গেছো, কি একটা ব্যাপার, যা তা ব্যাপার। যাই হোক, মুই না ভিডিও করতেছে মানুষের, এনা বলে পান বাজারে ভিডিও করে। ও মা, দেখছেন সবাই খালি মোর ক্যামেরার সাথে এসে স্টক হয়। এ চাচা, সোজা যাবো যা, তুই কে মোর ক্যামেরার সামনে আসবি? এ না ভিডিও করে গেছে ভাই, সবাই খালি মোর ক্যামেরার সামনে আসে বাজিচ্ছে। কেঙ্কা লাগে তোমরাই কত? ভিডিও না শান্তি মতো করবে দিচ্ছে না, মানুষের ভিড়ত মোর ভিডিওটা হচ্ছে না। এইদিকে দেখো এই চাচা, তাই তোমার গালাত হাত দিয়ে কি যে চিন্তা করছে, চাচির সাথে যদি ঝগড়া করে আসছে নাকি কি যে কি। হোক, মুই আর জিজ্ঞেস করনু না। তো চাচার দিকে দেখতে দেখতে মুই না অন্যদিকে গেলু, এই চাচার দিকে। এই চাচার যে বাবা রিয়াকশন, বাপ রে বাপ, ক্যামেরার দেখে তো আমার মনে করো যে মাথার মধ্যে হুশ বুঝে উড়ে গেছে। তার রিয়াকশন দেখে মাথা নষ্ট। ওই রিয়াকশনগুলো পরে তোমরা শোনাচ্ছ। এদিকে দেখো এক পানের ব্যাপারী পান উল্টে পাল্টে ঘালটে গুলটে দেখেছে, এত দেখে শুনে একটা দাম করছে, সে দাম কোনা ফির আবার পানওয়ালার পছন্দ হয়নি। তাহলে কত কেঙ্কা লাগে। এটি দেখো আর এক পানওয়ালা সমানে খালি পান দেখিচ্ছে, আর এক ব্যাপারী হলে পান দেখিচ্ছে। এগুলো দেখতে দেখতে দেখো আর একদিকে দেখো এক ব্যাপারী এক পানওয়ালা পানের টাকা দিছে কম, এত পানওয়ালার তো মাথা মতো গেছে হ্যাঙা, এত কম টাকা দিয়ে গেল কে, তুই আগে আগে দাম দাম ঠিক কর। এদিকে আর এক পানওয়ালার দিকে দেখো, বাপ রে বাপ, কি খুশি তার মনের মধ্যে, খালি খুশি খালি তাই উল্টেচ্ছে। এদিকে বাবা দেখো এক দাদু পান বেচে কি মনুষ্য খালি টাকা গুনিচ্ছে। ও কয়েকবার বলছে ভুলে হয়েছে, বারবার গুনিচ্ছে। হোক, মুই আর অতক্ষণ ওটি থাকলু না, মুই গেল না আর একদিকে। যা দেখো ব্যাপারীরা পান কিনে সেগুলো ফের আবার গাদি করছে, নয়া করে গোছাচ্ছে, কারণ তারা তো ফের বড় বড় গাদি বানাবি, সেই জন্য গোছাচ্ছে। এই পানের ব্যাপারীরা পান গোছাতে গোছাতে তারা ফির আবার এগুলা সমানে ভরে গাদি ভরাচ্ছে, গাদি ভরে ভরে পালা করছে। তারা এখন গেলে গাড়ি তুলবি, তারা গাড়ি তুলে তারা তারা যেটি যাতে পান বিক্রি করে সেটি নিয়ে যাবি। এদিকে দেখছেন তোমরা ভ্যানের মধ্যে খালি পান গাদি করছে। আর এই চাচা মোক করছে, মোকানা ভিডিও করো ভাই, মোকানা ভিডিও করো। তার এক্সপ্রেশন দেখলে মোর মাথাই নষ্ট। যাই হোক, এগুলো চাচার এক্সপ্রেশন দেখে তো মুই খুব খুশি। তাই এনা মনে করনু না পান চাষির না ভিডিও নাও। এই চাষি বাবা যে খালি পান খাবি কি কথা কবি কি, একটা কথা কয় তার তিনবার পান চাবায়। এই হলো আমার এই চাচার অবস্থা। চাচা মোক অনেকগুলো ইনফরমেশন দিল, পরে ভাবনু না ব্যাপারীর না দুটো কথা নেও। এটা হলো সেই পানের ব্যাপারী। পানের ব্যাপারী তো তার ইন্টারভিউ নেওয়াতে সে যে কি খুশি, তাকে মুই বলে বুঝার পাবা না। তো এক পানের ব্যাপারী এলারে নিনু, পানের মালিক এলারে নিনু, এখন না কমিটির না দুটো কথা নেও। এই কমিটির সাথে তো কথা কইতে কইতে বেহুশ, কি কথা কি না কয়, যাই হোক যা করলো মোটামুটি ভালোই করলো। সবগুলো মিলিয়ে এই সব কিছু মিলিয়ে আমার পান বাজারের ভিডিও বানানো ভালোই একটা ভিডিও হয়েছিল। আমার এলাকার ভিডিও, এলাকার ছবি, এলাকার লোকজন, এলাকার মানুষজন, সবগুলো মানে ভালোই লাগলো।
কি নামছে দেখে দাও।
পয়সা।